আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, welcome to Ams Mubeen channel. তো ভাইয়াপুরা, আগের ক্লাসে আমরা বীজগণিতের যোগ, বীজগণিতের বিয়োগ, বীজগণিতের গুণ এবং বীজগণিতের ভাগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তো দ্বিতীয় ক্লাসে আমরা একপদী রাশি এবং বহুপদী রাশির গুণফল সম্পর্কে আলোচনা করেছি, ভাগফল সম্পর্কে আলোচনা করিনি, কারণ এই প্লে লিস্টটা আমাদের লাগবে না। তো আজকে আমি রাশি ও পদ এই দুটা এক্সপ্লেন করতে চাই। রাশি ও পদ এই দুটার ভিতরে পার্থক্য এটা অনেকেই বুঝে না আর কি। তো রাশি ও পদ সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। তো রাশি কি এবং পদ কি? যেমন আপনারা একপদী রাশি এবং বহুপদী রাশি ধরেন, যেমন একটা একপদী রাশি লিখি, একপদী রাশি কি লেখা যায়, ধরেন এ স্কোয়ার, এটা একটা একপদী রাশি, কারণ এখানে জাস্ট একটাই মাত্র পদ আছে। এবং বহু একটা বহুপদী রাশি লিখি, বহুপদী রাশি কি লেখা যায়, ধরেন A plus B whole square. যদি একাধিক পদের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে সেটাকে আমরা হোল স্কোয়ার বলবো। তো এখানে একপদী রাশির ক্ষেত্রে একটা মাত্র পদ আছে, এখানে আমরা এটাকে রাশিও বলতে পারবো, পদও বলতে পারবো, কারণ এখানে মাত্র একটা পদই আছে। তো এখানে পুরো পুরোটা যদি একটা হিসাব করেন তাহলে এটাকে আমরা রাশিও বলতে পারবো প্লাস পদও বলতে পারবো। এবং নিচেরটা ক্ষেত্রে যদি হিসাব করেন তাহলে সেটাকে আমরা রাশি বলতে পারবো, পদ বলতে পারবো না, কারণ এর ভিতর অনেকগুলো পদ আছে। তো এখান থেকে পুরোটা যদি আপনি হিসাব করেন তো এখান থেকে আপনি পুরোটাকে আপনারা জাস্ট রাশি বলতে পারবেন। তো এটাই রাশি ও পদের মধ্যে পার্থক্য। তো এখন আমরা সূত্রের ভিতর প্রবেশ করব। তো সূত্রে প্রবেশ করার আগে আমরা স্কোয়ার সম্পর্কে একটু জানি। তো আমরা এ স্কোয়ার ভাঙলে কি পাওয়া যায়, আমরা ফার্স্ট ক্লাসে এটা আলোচনা করছি। এ স্কোয়ার ভাঙলে ডাবল এ পাওয়া যায়, মানে এ গুণ এ, দুইটাই গুণ করলে কিন্তু এ স্কোয়ার পাওয়া যায়। এটা আমি এক্সপ্লেন করছিলাম, কারণ এর উপরে পাওয়ার ওয়ান, এটার উপরে পাওয়ার ওয়ান, এখন দুইটা চলক যদি সমান হয় তাহলে উপরে পাওয়ার দুইটা যোগ হয়ে স্কোয়ার হবে। তো এটা তো জানলাম সবাই। এখন এটা হচ্ছে একপদী রাশির ক্ষেত্রে। এখন যদি বহুপদী রাশি A plus B whole square, এখন এটা স্কোয়ারকে যদি আমরা ভাঙাই তাহলে কি পাবো, এটা স্কোয়ারকে ভাঙালে অবশ্যই আমরা পাবো এ প্লাস বি গুণ এ প্লাস বি, কারণ আগেরটার ক্ষেত্রে আমরা এক পদী রাশির ক্ষেত্রে এক পদী রাশিকে যদি আমরা ভাঙাই, স্কোয়ার ভাঙাই, তাহলে এক পদী রাশির ডাবল পাবো আর কি। তো বহুপদী রাশি স্কোয়ার ভাঙাইলে আমরা বহুপদী রাশির ডাবল পাবো, এটা তো সিম্পল কথা, এটা তো সবাই বুঝবে। তো আমরা বহুপদী রাশির স্কোয়ার ভাঙাইছি, বহুপদী রাশি দুইটা পাইছি, এ প্লাস বি গুণ এ প্লাস বি। এখন বহুপদী রাশি এবং বহুপদী রাশি গুণফল কিন্তু আমরা দ্বিতীয় ক্লাসে আলোচনা করছি, তো এটা নিয়ে এখন আলোচনা বিস্তারিত করব না। তো বহুপদী রাশি গুণ করবো কিভাবে? বহুপদী রাশি গুণ করার ক্ষেত্রে যদি বহুপদী রাশি দুইটা হয়, বহুপদী রাশি গুণ বহুপদী রাশি হয়, তো প্রথমে আপনার একটা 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 পদকে ইয়া করবেন, একটা পদকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এর সাথে যতগুলো বহুপদী রাশি আছে সবগুলোর সাথে গুণ দিয়ে দিবেন। তো ফার্স্টে এ আমরা সিলেক্ট করলাম, এর সাথে সবগুলো বহুপদী রাশি গুণ করে দেবো। তো প্রথমে এই এই পদের সাথে আমরা প্রথম পদটা গুণ করে দেবো, তাহলে এ গুণ এ। পরবর্তীতে আবার এর সাথে যতগুলা পদ আছে সবগুলো গুণ করে দেবো। তো এর সাথে এ গুণ করলাম, এখন আরেকটা আছে এ গুণ বি, জাস্ট দুইটা আছে আর কি এখানে। তো এখানে এ গুণ বি এই দুটা গুণ করে দিব।
পরবর্তীতে এর সাথে সবগুলো পদ গুণ করা শেষ। এখন কি আছে? বি আছে। বি এর সাথে এখন এখানে হাত দিয়ে ধরে যতগুলো পদ আছে সবগুলোর সাথে বি গুণ করে দিব। তো বি এর সাথে প্রথমে এ গুণ করে দিব, পরবর্তীতে আমরা বি এর সাথে বি গুণ করে দিব, কারণ বি আর বি পরবর্তীতে এই পদ এই দুটা পদই আছে আর কি। তো বি গুণ বি। তো আমাদের এখন গুণ করা শেষ। এখন আমরা প্লাস মাইনাস হিসাব করবো। প্লাস মাইনাস হিসাব শুরুতেই না, জাস্ট যখন আপনারা গুণ করা শেষ হবে তখন আমরা আপনারা প্লাস মাইনাস হিসাব করবেন। তখন আমরা প্লাস মাইনাস হিসাব করি। তো এর সামনে আছে প্লাস, এটার সামনে আছে প্লাস, তাহলে প্লাসে প্লাসে কি হবে? অবভিয়াসলি প্লাস, শুরুতে প্লাস না লিখলেও চলে। তো এখন আমরা কি করব, তারপর এখানে আছে প্লাস এবং দ্বিতীয়টা দ্বিতীয় এখানে ফার্স্ট পদ এবং পরের বহুপদী রাশির দ্বিতীয় পদ, এই দুটা প্লাস মাইনাস হিসাব করবো। তো এখানে প্লাস এবং শুরুতে প্লাস, প্লাসে প্লাসে এখানে কি হবে? প্লাস। এবং এখন আমরা দ্বিতীয় পদে চলে যাই। দ্বিতীয় পদের এখানে প্লাস এবং দ্বিতীয় বহুপদী রাশির শুরুতে প্লাস, তো এখানে প্লাস এবং এই প্লাস এ প্লাস প্লাসে কি হয়? প্লাসে প্লাসে হয় প্লাস। তো আবার দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় পদ আমরা গুণ করে দেবো। তো এখানে গুণ করে দিলাম। এখন এখানে প্লাসে প্লাসে কি হয়? এখানে প্লাসে প্লাসে হয় প্লাস। তো আমরা এইটুক তো জানলাম। তো এখন আমরা এই এখান থেকে আমরা শুরুতে চলে যাই। এখন আমরা গুণ করে দিই, এ গুণ এ সমান কত হবে? এ গুণ এ সমান এ স্কোয়ার, এটা তো আপনারা শুরুতেই পাইছেন, এ গুণ এ সমান এ স্কোয়ার। তো আমরা এখানে কি লিখতে পারি? এ স্কোয়ার। এখন এ আর বি গুণ করলে কত হয়? A B. A R B এটা দুইটা তো ভিন্ন চলক, দুটো ভিন্ন চলক হলে গুণ হয়, গুণ তো হয় না। তো আমরা এখানে কি লিখতে পারি? A B. তো পরে আছে কি? বি এ, বি গুণ এ সমান কত? বি এ বা এ বি, এটা দুইটা এ বি বি এ দুইটা একইভাবেই লেখা যায় আর কি। তো পরে কি আছে? বি গুণ বি, বি গুণ বি সমান কত? B square. তো এটা আপনারা এখান থেকে বলতে পারেন, বা আমরা ফার্স্ট ক্লাসে এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। তো বি গুণ বি সমান কত? B square. এখন আমরা প্লাস মাইনাস যেগুলো আছে সেগুলো জাস্ট বসাবো। শুরুতে প্লাস আছে, শুরুতে প্লাস না লিখলেও চলে। তো পরে প্লাস, পরে প্লাস, তারপরেও প্লাস। তো এগুলোতে আমরা প্লাস যোগ করে দিব। তো এখান থেকে আমরা কি লিখতে পারি? এ বি আছে, একটা এ বি আছে, তোমার সাথে আরেকটা এ বি যোগ করতে বলছে। তো একটা এ বি আছে, আরেকটা এ বি যোগ করলে কত হয়? দুইটা এ বি। তো এটা আমরা লিখে নিই। তাহলে এ স্কোয়ার, এটা এ স্কোয়ার, এ স্কোয়ার নামাইলাম। তো এখানে একটা এবি আছে, এর সাথে আরেকটা এবি যোগ করে দিলাম, তাহলে কয়টা এবি হয়? দুইটা এবি। পরবর্তীতে বি স্কোয়ার নিচে নামাইলাম, তো এখানে বি স্কোয়ার। তো এখন আমরা A plus B whole square সূত্র পাইলাম। A plus B whole square সূত্র কি লেখা যায় এখন? তো আমরা A plus B whole square সূত্র লেখা যায় এভাবে, A square plus two A B plus B square. তো এটা একটা আমরা সূত্র পাইলাম। এখন প্লাসের জায়গায় যদি মাইনাস থাকে তাহলে এটা তো আরেকটা সূত্র হবে, তাই না ভাইয়া পুরা? তো এখানে প্লাসের সূত্র আমরা ইউজ করলাম। এখন যদি এখানে প্লাসের জায়গায় যদি মাইনাস দিয়ে বলে তাহলে সেটা তো আরেকটা সূত্র হবে। তো সেই সূত্র আমরা এক্সপ্লেন করি। তো এ মাইনাসের জায়গায় প্লাসের জায়গায় যদি মাইনাস হয় তাহলে কি হবে? A minus B whole square. তাহলে বহুপদী রাশির স্কোয়ারকে যদি আমরা ভাঙি তাহলে কি হবে? বহুপদী রাশি দুইটা হবে। তো দুইটা আমরা লিখি।
তো এখন মাইনাস আছে, মাইনাস হিসাবের ক্ষেত্রে কিন্তু অনেকের প্লাস মাইনাসের ভুল হয়। তো আগে আমরা কি বলছি, আগে আমরা গুণ করব, তারপর প্লাস মাইনাস হিসাব করব। তো আগে আমরা গুণ করে ফেলি। তো প্রথমে আপনার এখানে হাত দিবেন, প্রথম পদে হাত দিবেন, প্রথম পদের সাথে যতগুলো রাশি আছে বা যতগুলো পদ আছে সবগুলা গুণ করে দিবেন। সবগুলা গুণ করি, তো প্রথমে এ এর সাথে এ গুণ, এ গুণ এ, পরে এ এর সাথে বি গুণ, এ গুণ বি। আগে আমরা প্লাস মাইনাস হিসাব করবো না, প্লাস মাইনাস হিসাব করবো পরে, না হলে আমাদের হিসাবে কিন্তু প্যাচ খাইতে পারে। পরে প্রথম পদের সাথে সবগুলো বহুপদী রাশি বা সবগুলো বহুপদী পদের গুণ করা শেষ। এখন আমরা দ্বিতীয় পদের সাথে সবগুলো বহুপদী পদ গুণ করবো আর কি। তো পরবর্তীতে কি হবে, এ গুণ বি, পরে বি এর সাথে বি গুণ করলে কত হয়, বি বি স্কোয়ার বা বি গুণ বি। এখন আমরা প্লাস মাইনাস হিসাব করবো। এখন আমরা প্লাস মাইনাস হিসাব করি তাহলে, তো এর সামনে শুরুতে প্লাস আছে, এটার সামনে এর সামনে শুরুতে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস হয়, শুরুতে প্লাস না লিখলেও চলে। তো এটার সাথে এখন প্রথমটা গুণ করা শেষ, এটার সাথে এখন দ্বিতীয়টা, তাহলে এটার সামনে প্লাস আছে, এটার সামনে মাইনাস আছে, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, এটা আমরা দ্বিতীয় ক্লাসে বলছিলাম। তো পরবর্তীতে আবার মাইনাস প্লাস আছে, তো এখানে প্লাসে মাইনাসে কি হয়, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তো সবার শেষে আছে মাইনাসে মাইনাসে, তো মাইনাসে মাইনাসে কি হয়, মাইনাসে মাইনাসে হয় প্লাস। তো এখন আমরা হিসাব করি, এ গুণ এ সমান কত, এ স্কোয়ার, মাইনাস এ গুণ বি সমান কত, এ বি, আবার এখানে মাইনাস এ গুণ বি সমান কত, মাইনাস এ বি, আবার এখানে প্লাস বি গুণ বি সমান বি স্কোয়ার। এখন আপনার কাছে একটা মাইনাস এ বি আছে, এখন এর সাথে যদি আরেকটা মাইনাস এ বি যোগ করেন তাহলে কত হবে, Obviously minus two A B. কারণ আপনার কাছে একটা মাইনাস এ বি আছে, এর সাথে আরো মাইনাস এ বি যোগ করতেছেন, তাহলে কি হবে মাইনাস টু এ বি। এটা আমি ফার্স্ট ক্লাসে বলছিলাম আর কি। তাহলে A square minus two A B plus B square. তো এখান থেকে আমরা কিন্তু দুইটা সূত্র পাইলাম, কি একটা A plus B whole square সূত্র আর একটা A minus B whole square সূত্র। তখন আমরা A minus B whole square সূত্র লিখি, A square minus two A B plus B square, এটা হচ্ছে আপনার আরেকটা সূত্র। তো এখন A plus B whole square সূত্র পাইলাম, A minus B whole square সূত্র পাইলাম, বি হোল স্কয়ার সূত্র বের করছি, A minus B whole square সূত্রটা বের করছি। এখন আমাদের যদি বলে যে A plus B whole square সূত্রের মান দেওয়া আছে এত, আপনার A minus B whole square সূত্রের মান বের করবেন, তখন আসলে আমরা কি করব? তো তার আগে তো আমাদের জানতে হবে যে A plus B whole square মান থেকে A minus B whole square মানটা আমাদের বের করতে হবে। তো আমাদের তো এটা বের করতে হবে, না বের করতে তো পারলে তো আমাদের একটা থেকে আরেকটা কনভার্ট করা যায় না। তো আমরা কি বের করবো এখন, A plus B whole square সূত্র versus A minus B whole square সূত্র, মানে একটা থেকে একটা বের করবো। ধরো যে A plus B whole square সূত্রটা লিখি, এখান থেকে আমাদের A minus B whole square সূত্র নিতে হবে, এই সূত্র আমাদের জানি। এখান থেকে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারে কনভার্ট করতে হবে এই লাইন থেকে। তো কি কোনো কি এমন জিনিস যোগ করলে বা বিয়োগ করলে আমাদের A minus B whole square আমরা নিতে পারবো এই সূত্রটা। তো এখান থেকে ধরেন যদি আমরা এখান থেকে ফোর এবি বিয়োগ করে দিই তাহলে কি হয়, ফোর এবি চারটে এবি থেকে দুটো এবি বিয়োগ হয়ে গেলে দুটো এবি থাকে, মাইনাস টু এবি থাকে। দেখেন এখান থেকে যদি আমরা চারটে এবি বিয়োগ করে দিই তাহলে কি থাকে, মাইনাস চারটে এবি মানে মাইনাসের মান বড়। আমরা প্রথম ক্লাসে করাইছিলাম যে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ, তো তখন কি বলছিলাম যে তখন মাইনাস চিহ্ন থাকবে এবং বড়টা থেকে ছোটটা বিয়োগ হবে। তো এখানে কি হবে মাইনাস টু এবি। তো এখান থেকে আমরা লিখতে পারি যে square minus two A B plus B square, মানে বড় সংখ্যা থেকে আপনার ছোট সংখ্যা বিয়োগ হয়ে গেছে, সরি ছোট সংখ্যা থেকে আপনার বড় সংখ্যা বিয়োগ হয়ে গেছে, মাইনাসের মানটা বড়, এই জন্য minus two A B. A square A square minus two A plus B square সূত্র আমরা জানি A minus B whole square. তো আমরা কি করলাম, A A plus B whole square সূত্রটা লিখলাম, লেখার পর এখান থেকে আমরা একটা সংখ্যা যোগ করছি মাইনাস ফোর বি, যেটা দিয়ে আমাদের A minus B whole square সূত্র কনভার্ট করা যায়। তো মাইনাস ফোর বি যোগ করার কারণে A square minus two A plus B square এভাবে আমরা লিখতে পারছি। আমরা কি জানি A square minus two A plus B square সমান আমরা জানি A minus B whole square. তো এখানে আমরা A minus B whole square লিখতে পারছি। এখান থেকে আমরা যদি একটা মান নির্ণয় সূত্র বাই করতে চাই, যে ধরেন যে A minus B whole square আমরা এভাবে লিখতে পারি না যে A plus B whole square minus four A B, কারণ A minus B whole square আর এই লাইন তো সেম। তো এই লাইন থেকে আমরা এই লাইনে আসি, তো দ্বিতীয় লাইন থেকে আমরা যদি চতুর্থ লাইনে আসতে পারি তাহলে এবার দ্বিতীয় লাইন সমান আমরা চতুর্থ লাইনে লিখতে পারি না যে A minus B whole square সমান এই লাইনটা। তো আমরা এই এইটা সমান কি জানি যে S square plus two A plus B square সমান কি জানি A plus B whole square, এটা তো আমরা জানি। তো এই জায়গাটা just A plus B whole square minus four B এটা বসাই দিছি। তো A minus B whole square সমান সমান এইটা এই লাইনটা আর কি, মানে এই লাইন সমান এই লাইনটা। তো এই লাইনে এই জায়গায় A plus B whole square বসাই দিছি, এটা সমান তো A plus B whole square. তো এই তো এটা একটা সূত্র, এটা মান নির্ণয় সূত্র। ধরেন যে আপনার কাছে এ প্লাস বি হোল স্কোয়ারের মান দেওয়া আছে, আপনার A minus B whole square মান চাইলে তো কিভাবে বাইর করবেন, তো এভাবে বাইর করবেন যে এ মাইনাস বি হোল স্কোয়ার সমান A plus B whole square minus four B, এখানে এ প্লাস বি মানটা বসাই দিবেন, তো এখানে মানটা বের হয়ে আসবে। তো এই জন্য এটাকে বলা হয় মান নির্ণয় সূত্র। তো সেরকম অনুরূপভাবে আমরা A plus B whole square মানটা বের করি। তো A plus B whole square সূত্রের মানটা কি হবে, তো সেম কাহিনী, এখানে আমরা মাইনাস দিই। তোমরা এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি জানি, A square minus two A B plus B square. তো এখান থেকে আমরা কি করলে A plus B whole square convert করা যাবে, এখান থেকে আমরা যদি প্লাস ফোর এ বি যোগ করি তাহলে A minus B whole square convert করা যাবে না, sorry A plus B whole square convert করা যাবে না।
তো ফোর এবি থেকে চারটা এবি থেকে দুইটা এবি গেলে কত হয়? দুইটা এবি সমান কত? A minus B whole square, A plus B whole square, sorry চারটা থেকে দুইটা গেছে, তার মানে প্লাস ভুল করছি আর কি। তো এ লাইন থেকে এ লাইনে আসতে আসতে পারছি, তো এ লাইন আর এ লাইন তো সমানই, কারণ এখান থেকে চারটা এবি থেকে দুইটা এবি বাদ দিলে তো এ লাইন হয়। তো এ লাইন এটা এই সূত্রের মান আমরা কি জানি? A square plus two A plus B square সমান আমরা জানি A plus B whole square, তো এ, তাহলে এ লাইন আর এ লাইন সমান, তাহলে আমরা কি লিখতে পারি যে A plus B whole square সমান A square minus two A B plus B square plus four A B. এই লাইনের দ্বিতীয় লাইন সমান এ লাইন, এই দ্বিতীয় লাইন আর এই লাইন সমান করে লিখলাম। তখন A square minus two A plus B square সমান কি জানি? A minus B whole square plus four A B. তো এটাই হচ্ছে আরেকটা সূত্র, A plus B whole square A minus B whole square plus four A B. এখানে হচ্ছে আপনি এ মাইনাস বির মান দেওয়া আছে, এ প্লাস বির মান জানতে চাইলে তো আপনি এইভাবে করবেন। তো এখান থেকে আমরা দুটা সূত্র পাইলাম, কি সূত্র পাইলাম? এই দুটাকে বলা হয় মান নির্ণয় সূত্র। মান নির্ণয় সূত্র মানে কি, একটার মান দেওয়া আছে একটা মান জানতে চাইছি। তো এখান থেকে আমরা মান নির্ণয় সূত্র দুইটা পাইছি। কি কি পাইছি? একটা হচ্ছে A plus B whole square মান নির্ণয় সূত্র কি পাইছি? A minus B whole square plus four A B. আবার A minus B whole square সূত্রের মান কি পাইছি? A plus B whole square minus four A B. আজকে ক্লাসটা এইটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।